আগামীকাল সেই মাহেন্দ্রক্ষণ, প্রায় এক দশক পরে আবার জাতীয় স্তরের ট্রফি জয়ের হাতছানি। লাল হলুদ জনতার স্বপ্নের ফেরিওয়ালা কুয়াদ্রাত কি পারবেন সমর্থকদের অপেক্ষার অবসান ঘটাতে? লোবেরার উড়িষ্যা কতটা কঠিন গাঁট হতে চলেছে East Bengal এর জন্যে? কি বলছেন প্রাক্তন ফুটবলার Prasanta Chakraborty? হিজাজি মাহেরকে নিয়েই বা কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
দেখো, কালকের ম্যাচটা হচ্ছে ফাইনাল ম্যাচ। সেমিফাইনাল ম্যাচ অন্যরকম হয়, ফাইনাল ম্যাচটা অন্যরকম। ফাইনাল ম্যাচ সবসময় একটা অন্য ধরনের টেম্পারমেন্ট থাকে, কারণ ট্রফি জেতার মানসিক চাপ থাকে দুটো দলের ক্ষেত্রেই। কিন্তু তারপরেও আমি দিনের শেষে একটা কথা বলবো, দুটো দলেই কিন্তু কালকে ট্রফি জেতার চান্স আছে ফিফটি ফিফটি। কিন্তু এই ফিফটি ফিফটি আমি বলে রাখলেও কিন্তু সর্বোপরি আমি মনের দিক থেকে বা টেকনিক্যালি আমি বলতে চাইছি যে কালকের ম্যাচটা East Bengal এর পক্ষে একটু ফেভারিট হতে চলেছে। তার কারণ এতদিনের যে ট্রফি না জেতার যে মানসিকতা, যে হারিয়ে যাওয়া স্মৃতিকে ফিরিয়ে নিয়ে এবং কার্লেস কুয়াদ্রাত মস্তিষ্ক খেলোয়াড়দের উজ্জীবিত করে যদি উনি কালকের ম্যাচটা একটু East Bengal খেলোয়াড়দের মধ্যে ছড়িয়ে দিতে পারেন। এখন টিমের যে অবস্থা, হিজাজি মাহের, পাদ্রো থেকে শুরু করে ক্রেসপো, কালকে বোরা চলে আসছে টিমেতে, অর্থাৎ ভালো লড়াইয়ের একটা টিম কালকে কিন্তু East Bengal দেবে। এবং আমি বিশ্বাস করি যে ম্যাচ ফিফটি ফিফটি হলেও একটু হলে অন্তত দশ থেকে পনেরো পার্সেন্ট বা কুড়ি পার্সেন্ট কিন্তু এগিয়ে শুরু করবে East Bengal. তার কারণ তাদের কিন্তু হারানোর কিছু নেই, পুরোটাই প্রাপ্তি। সুতরাং চাপের ক্ষেত্রে টিমকে সামলানোর জন্যে যা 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 দরকার কার্লেস কুয়াদ্রাত নিশ্চয়ই করছেন বা আগামী ম্যাচের আগামীকাল ম্যাচের জন্য করবেন। সুতরাং আমি East Bengal কে একটু হলেও এগিয়ে রাখছি। কালকের লড়াইটা মূলত ওড়িশা এফসির যে অ্যাটাকিং ফোর্স যেটা আছে তার বিপক্ষে East Bengal এর ডিফেন্সে হিজাজির নেতৃত্ব, ওদের মারিশিও স্ট্রাইকারটা, যেটা আমি বারবার বলছি ন নম্বর জার্সি পরে খেলেন, ও সঙ্গে আবার রয় কৃষ্ণা, এই দুজনেই কিন্তু গোলের মধ্যে আছে। দুজনকে কিন্তু কোনোরকমভাবে খালি ছেড়ে দেওয়া যাবে না। এই দুজনকে যদি East Bengal ডিফেন্স একটু কমপ্লিট কম্প্যাক্ট করতে পারে আর আহমদ জৌর বল সাপ্লাই লাইনটা যদি কেটে দিতে পারে, বন্ধ করে দিতে পারে, অর্থাৎ সৌভিক চক্রবর্তী ফার্স্ট থেকে যেরকমভাবে মার্কিং করেছিল সেইরকম ধরনের যদি মার্কিং বা অন্য কিছু যদি করে, জোনাল মার্কিং করেও যদি আহমেদ জৌর সাপ্লাইটাকে বন্ধ করে দিতে পারে, আর এই দুজন ডিফেন্ডারকে মারিশিও এবং রয় কৃষ্ণা দুজনকে যদি খুব ক্লোজ মার্ক করে রাখে, তাহলে উড়িষ্যা টিমের খেলা, উড়িষ্যা টিম কিন্তু এত সহজে খেলতে পারবে না এবং এত সহজে গোল করার জায়গা চলে আসতে পারবে না। আমি আবার বলছি, হিজাজ মাহিরি হিজাজ কিন্তু একটা হিজাজি কিন্তু একটা ভালো ইয়ে করেছে ডিফেন্সে, East Bengal এর একটা ভরসা এটা মানুষের মধ্যে বোঝাতে পেরেছেন। কার্লেস কুয়াদ্রাত কিন্তু হিজাজি মাহেরকে কিন্তু অনেকটা বেশি এখন প্রায়োরিটি দিচ্ছেন। উনি নিজেও বলেছেন যে যত দিন যাচ্ছে হিজাজি মাহের কিন্তু তার ধারাবাহিকতা এবং পারফরমেন্স ভালো দেখিয়ে ট্রফি জেতার ক্ষেত্রে টিমকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, হিজাজি মাহেরের কথা বললেন, কিন্তু যেটা সবথেকে বড় জিনিস, হিজাজি মাহের কিন্তু East Bengal ডিফেন্সকে একটা ভরসা দিয়েছে এবং তার আত্মপ্রত্যয় ঘটিয়েছে। এই East Bengal দলটার কিন্তু ডিফেন্স লাইন নিয়ে জর্ডন এলসে চলে যাওয়ার পর এই টিমের ডিফেন্স নিয়ে কিন্তু ভীষণভাবে চিন্তিত ছিলেন কার্লোস কুয়াদ্রা। কিন্তু হিজাজি মাহের প্রথম দিকটা এসে হয়তো সেইভাবে ইয়ে করতে পারেন, যত দিন গড়িয়েছে তত কিন্তু ডিফেন্সে একটা বিশ্বস্ততা দেখিয়েছেন, লিডারশিপ কোয়ালিটি দেখিয়েছেন, ভালো হেড করে গোল করতে পারে যেমন অ্যাটাকে গিয়ে, তেমন ডিফেন্ডিংয়ে অ্যান্টিসিপেশন দুর্ধর্ষ এবং সবথেকে বড় জিনিস ডিফেন্ডারের পাটা পরিষ্কার, যিনি উনি অ্যান্টিসিপেট করে কারেক্ট বলটা হচ্ছে নিজের খেলোয়াড়দের দিতে পারেন। অর্থাৎ এই যে সবথেকে যেটা ডিফেন্সের গুণ, ডিফেন্সের লিডারশিপ, যে নেতৃত্ব দেওয়া, সেই নেতৃত্ব দেওয়ার জায়গাটা কিন্তু হিজাজি মাহের কিন্তু ভরসা জুগিয়েছে। East Bengal ডিফেন্সে কিন্তু উনি স্তম্ভ, ওই বিগত দিনের ম্যাচ করতে কটাতেও উনি কিন্তু দুর্ধর্ষ খেলেছেন এবং আগামীকালের ম্যাচেও কিন্তু হিজাজি মাহের বিশ্বস্ততার সাথে এই জায়গাটা কিন্তু বজায় রাখবেন বলে আমি বিশ্বাস করি। এবং ওনার পারফরমেন্সই বলছে বলছে যে উনি কতটা ভালো পারফরমেন্স করেছেন, দুটো গোল করেছে যেমন টুর্নামেন্টে, তার থেকেও বড় কথা হচ্ছে ডিফেন্সে অনেক বল উনি বাঁচিয়েছেন। সুতরাং কালকে বড় ম্যাচ ওড়িশা এফসির সাথে লড়াই, ওদের স্ট্রাইকিং ফোর্সে যে আছে আর কি, তোমার যেটা যে গোল করছে ন নম্বর জার্সি, সে কিন্তু যথেষ্ট ওকে ইয়ে করবে, চাপ চাপ দেবে। কিন্তু তাতেও আমার বিশ্বাস হিজাজি কিন্তু ম্যাচে লিডারশিপ ক্ষমতা দেখিয়ে তার ধারাবাহিক পারফরমেন্সের যেটা উনি দেখাচ্ছেন সেটা খেলে কালকে ডিফেন্সে East Bengal কে ভরসা যোগাবেন এবং ট্রফি জেতার ক্ষেত্রে যদি কালকের এই ভরসা উনি যোগাতে পারেন তাহলে ট্রফি জেতার ক্ষেত্রে কিন্তু East Bengal এক পার্সেন্ট হলেও এগিয়ে থাকবে ওড়িশা এফসির বিপক্ষে। কার্লোস কুয়াদ্রা যথেষ্ট দক্ষতা দেখিয়েছেন এই টুর্নামেন্টে এবং মানসিকভাবে তার দলটাকে বিভিন্নভাবে চাঙ্গা করেছেন এবং লাস্ট যে টুর্নামেন্টটা আইএসএল আমরা ওড়িশা এফসির বিপক্ষে খেলতে দেখেছিলাম, তাতে কার্লোস কুয়াদ্রা যথেষ্ট ভালো পারফরমেন্স ছিল, দুটো তিনটে পেনাল্টির জায়গা চলে গেছিলো, কিন্তু রেফারির জন্য হয়তো পায়নি। কিন্তু এই দলটাকে আজকের এই জায়গায় নিয়ে আসার পেছনে যদি কাউর ক্ষুরধার মস্তিষ্কের কথা বলতে হয় তাহলে কার্লোস কুয়াদ্রার কথাই বলতে হবে। কার্লোস কুয়াদ্রার একটা এক এক সময় এক একজন কোচেরা আসেন, সবথেকে বড় কথা হচ্ছে যে খেলোয়াড়দের ইয়েটা মানসিকতাটাকে বোঝে ওঠার সময় চলে যায় অনেক কোচের হাতে, কিন্তু কার্লোস কুয়াদ্রা সেই ধরনের কোচ যে খেলোয়াড়দের মানসিকতা ওনার মানসিকতার সাথে একটা মিলিয়ে মেলবন্ধন তৈরি করে যে টুর্নামেন্টটা জেতার জন্য যা যা করার দরকার তাই তাই করেছেন এবং দলটাকে চাঙ্গা করেছেন উনি। এবং আমি বিশ্বাস রাখি এই দলের এই স্পিরিটটা যে এই জায়গায় এসছে তার পেছনে পূর্ণ ও হাত রয়েছে কার্লোস কুয়াদ্রাত। এবং আমি বিশ্বাস করি এই চাঙ্গা বা এই plan plan A, plan B, plan C বা তার সেট পিসেস সমস্ত কিছু তিনি উজাড় করে দিয়ে এই ট্রফিটা জিততে চাইছেন। এবং আমার মনে হয় East Bengal এর জন্য যে যে একটা টিমের যে কোচের দরকার ছিল, যে যে লড়াই করার একটা দল তৈরি করতে পারবে, সেটা কিন্তু কার্লোস কুয়াদ্রাত পূরণ করছে। আমি বিশ্বাস রাখি এই দলটাকে যেরকম উনি চাঙ্গা করেছেন এবং এই দলটাকে নিয়েই কিন্তু উনি ট্রফি জয়ের স্বপ্ন দেখছেন এবং তাতে আমি কিন্তু ওনাকে একটু হলেও এগিয়ে রাখছি। উড়িষ্যা এফসি এবছর অনেকটাই গোছালো দল এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে লোবেরো কিন্তু ওদের কোচ, যে কিন্তু ভারতবর্ষে যে কটা কোচ কোচিং করিয়ে গেছে তাদের মধ্যে অন্যতম সেরা কোচ। এবং ওড়িশা এফসির দলটা অনেক ব্যালেন্স দল হয়েছে এবারে। আহমেদ জহুর মতো খেলোয়াড় আছে থেকে শুরু করে ভালো ভালো খেলোয়াড়, মোর্তাজা পল আছে, কালকে আগের দিন যে গোল করেছিল স্ট্রাইকারটা, সেটাও হচ্ছে যথেষ্ট গোল গোলের মধ্যে আছে। সো ওড়িশা এফসি East Bengal এর জন্য যথেষ্ট কঠিন প্রতিপক্ষ এবং East Bengalকে লড়াই করেই জিততে হবে। এবং অবশ্যই লোবেরও তো বুদ্ধিমান কোচ, সে তো তার নিজস্ব plan A, plan B, plan C তিনি সাজিয়েই রাখবেন। সেটা দেখা যাক কী হয়, লড়াইটা আমরা দেখতে মুখিয়ে রইলাম। তবে লোবেরোর যোগ্যতা নিয়ে কোনো প্রশ্ন নেই এবং উড়িষ্যার টিমটা অনেক শক্ত প্রতিপক্ষ হতে চলেছে ফাইনালে East Bengal এর বিপক্ষে। East Bengal দুটি টুর্নামেন্টের ফাইনালে পরপর গেছে, এটা সত্যি কথা বলতে কি দলগত সংহতির ফল। এবং ডুরান্ড কাপে যে টিমটা খুব অগোছালো ছিল সেই টিমটা ফাইনালে উঠেছিল এবং সেটা মোহনবাগানের কাছে হেরে গেছিলো বটে, কিন্তু বারো বছর ক্লাবের ট্রফি নেই, সেই জায়গা থেকে এই টুর্নামেন্টটা জেতার জন্যে অনহার্টেডলি ওরা ঝাঁপাবে। এবং আমার মনে হয় যে একজন কলকাতার বাসী হিসেবে, প্রাক্তন East Bengal মোহনবাগান খেলোয়াড় হিসেবে আমিও মন থেকে চাই যে ট্রফিটা East Bengal এর ঘরে আসুক। কিন্তু আর যেটা আগে ছিল না, এবারের টিমটা যেটা আমি দেখলাম যে এই সুপার কাপে খুব ভালো গোছানো টিম, প্রত্যেকটা বিভাগে ভালো ভালো খেলোয়াড় আছে এবং সবথেকে বড় কথা কার্লোস কুয়াদ্রাত যে সাপোর্টটা পেয়েছে, টিমটাকে তৈরি করে নিয়েছে এখন, সেই দিক থেকে মানে East Bengal এর ঘরে ট্রফিটা আসা উচিত এবং আসলে সব থেকে খুশি যারা হবেন তাদের মধ্যে আমি একজন অন্যতম দাবিদার।